প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করেন, সর্বোচ্চ সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করেন, যার সামনে পড়বে সেই শেয়ার করেন। ঢাকা উত্তরা বাড্ডা গুফিপাড়া এই মুহূর্তে দেওয়ান বাসে আগুন লাগছে। সর্বোচ্চ শেয়ার করেন, সর্বোচ্চ, সবাই সর্বোচ্চ শেয়ার করেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন 7:35 বাজে, দেখানোর চেষ্টা করতেছি। কিছুক্ষণ আগেই এই আগুনটা লাগছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, এমনকি সর্বোচ্চ শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করেন। আপনারা সবাইকে ভিডিওটা ছড়িয়ে দেন, সবাই যেন জানে। এমনকি সকলের জন্য দোয়া করেন, বাসে যারা উপস্থিত ছিল সকলের জন্য দোয়া করবেন। আমরা ইতিমধ্যে জানানোর চেষ্টা করতেছি যে মানুষের কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে কিনা বা মানুষের কোনো সমস্যা হয়েছে কিনা, আমরা কয়জন আহত হয়েছে আমরা জানানোর চেষ্টা করতেছি আপনাদের সকলকে।
এর মধ্যে একটা ফায়ার গাড়ি নিভে গেছে। হ্যাঁ, একটা ফায়ার খবর আছে, গাড়ি নিভে গেছে।
জি, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে সকলকে, জুম করে দেখাচ্ছি। সকলে ভিডিওটা দ্রুত শেয়ার করুন, দ্রুত। ফায়ার সার্ভিস এখনো আসে নাই, ফায়ার সার্ভিসকে কল দেওয়া হয়েছে, দূরে থাকার কারণে ফায়ার সার্ভিস এখনো আসে নাই। ফায়ার সার্ভিস কিছুক্ষণের মধ্যে ফায়ার সার্ভিস উপস্থিত হবে। আমার মনে হচ্ছে যে জনতা আগুনটা নিভাইতে পারে। অনেক জনতা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, জনতারা আগুনটা নিভাচ্ছে না। অনেকেই অনেকভাবে পানি মারতেছে, পানির সংকটের কারণে পানিগুলা পাচ্ছে না। দ্রুত দ্রুত ভিডিওটা শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ার করেন।
খানকের বলার উল্টে বলে মারা করে আগুন থেকে খানকের বলার উল্টে।
শেয়ার করতে থাকেন। আমি উপস্থিত আছি উত্তর বাড্ডা গুফিপাড়া, উত্তর বাড্ডা গুফিপাড়া আছি। দ্রুত শেয়ার করেন। আমি শাহাদাত হোসেন, শাহাদাত হোসেন আপনাদের মাঝে উপস্থিত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি জুম করে।
কার গাড়ি আছে? ভারতের গাড়ি, গাড়ি যা জ্বালান গেলে
ভয়াবহ ঢাকা উত্তর বাড্ডা গুফিপাড়া দেওয়ান গাড়ির মধ্যে আগুন লাগছে, ভয়াবহ অগ্নিকাণ্ড, ভয়াবহ।
জায়গা তো চললে শেষ।
গাড়ি বন্ধ কি করবো, বন্ধ করবো, কি করবো?
আপনারা দ্রুত এবং ছড়িয়ে দেন।
রাস্তায় নিউজ করতে বন্ধ।